দু হাজার তেইশের ফেজ টু মডেল আছে, যে উইথ কন্টেনার পারমিশন করানো থেকে পাবেন, যে এই গাড়িটা কন্টেনার পারমিশন হয়েই আপনি পাবেন। মাত্র তেইশ হাজার তিনশো দশ কিলোমিটার গাড়ি চলেছে, মাত্র চার লক্ষ পনেরো হাজার টাকায় পেতে পারেন। কৃষি পেডলার্স অ্যাপস থেকে আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের সামনে একটা নতুন গাড়ি, নতুন মানে phase two model, phase two model, যেটা আপনার রিফ্রেশ মডেলের লাইট হবে। আর এটা হচ্ছে ছ গিয়ারের, সম্পূর্ণ ছ গিয়ারের গাড়ি, কন্টেনার গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, কি ধরনের গাড়ি, কি কি কোয়ালিটির গাড়ি সৌম্য ইনকর্পোরেশন মানে সেল করে থাকে। আপনি দেখুন, দু হাজার তেইশের ফেজ টু মডেল আছে, যেটার গাড়ি হচ্ছে টাটা এসি গোল্ড মডেল নাম দিয়েছে, ফেজ টু মডেল। এটা কন্টেনারে আছে, এটা ছ গিয়ারের গাড়ি, ছ গিয়ারের গাড়ি। স্টার্ট করো গাড়িটা, ছ গিয়ারের গাড়ি। আর চারটে টায়ারই ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর উইথ কন্টেনার করা আছে। মাত্র মাত্র গাড়ি চলেছে আপনার বাইশ হাজার কিলোমিটার গাড়ি চলেছে, বাইশ হাজার কিলোমিটার গাড়ি চলেছে। সমস্ত সমস্ত আগে পিছে থেকে একদম উইথ কন্টেনার পারমিশন করানো থেকে পাবেন, যে এই গাড়িটা কন্টেনার পারমিশন হয়েই আপনি পাবেন। আর প্রাইসও নতুন প্রাইস কি আছে আপনারা সবাই জানেন যে নতুন প্রাইস কি আছে, সেই প্রাইস থেকে অনেকটাই কমে পাবেন। এই গাড়ি নতুন দাম ছ লক্ষ ছিয়াশি হাজার টাকার মতন আছে। কিলোমিটার দেখাতে বলবো যে কিলোমিটারটা কত চলেছে, মাত্র তেইশ হাজার তিনশো দশ কিলোমিটার গাড়ি চলেছে। আর ছ নম্বর গিয়ার আছে, ব্যাক নিয়ে এটা ছ নম্বর গিয়ারের গাড়ি, সাথে পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার স্টিয়ারিং। আপনি ইন্স্যুরেন্স সমস্ত কিছু পেপার কমপ্লিট নিয়ে মাত্র চার লক্ষ পনেরো হাজার টাকায় এই গাড়িটা আপনি পেতে পারেন। চার লক্ষ পনেরো হাজার টাকায় এই গাড়িটা মাত্র চার লক্ষ পনেরো হাজার টাকায় পেতে পারেন। আপনি কৃষি পেডলার্স অ্যাপস থেকে আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে আপনি কন্ট্যাক্ট করুন, আমাকে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।